আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি ট্রাই করব সুজুকি জিক্সার এসএফ। তো আপনারা যারা মোটো ব্লগিং করতে চাচ্ছেন মোবাইল ক্যামেরা সেট দিয়ে, তারা যে কোনো বাইক দিয়ে করতে পারবেন, তবে একটু রেসলিং ক্যাটাগরির বাইকগুলো হলে ভালো হয়, সামনের ভিউগুলো ভালো আসে। তো আপনারা দেখতে থাকুন আজকের সুজুকি এসএফ বাইকটির ভিউ কেমন আসে। আমি আজকে আছি শিয়ালকোল মেডিকেল কলেজে। মোবাইল দিয়ে মোটো ব্লগিং সেট আপটা কিন্তু খরচ বেশি না। হেলমেটের সঙ্গে লাগানোর জন্য মাউথ প্যাডটি আপনার পাঁচশো টাকার ভিতরে পাওয়া যাবেন, অনেক জায়গায় চারশো টাকা দিয়েও পাওয়া যায়। আমি নিছিলাম চারশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনারা বিভিন্ন এলাকা ভেদে এলাকা রেটে পাওয়া যাবেন। তো আপনারা প্রাথমিকভাবে শুরু করতে পারেন যে কোনো মোবাইল ক্যামেরা দিয়ে। আর যাদের বাজেট একটু বেশি আছে তারা গোপ্রো কিনতে পারেন। গোপ্রো কিনলে সবচেয়ে বেটার হয়। মোটর সাইকেলের লুকিং এবং সামনের লুকিং দুটোই আসবে, আরও সুন্দর ভিউ আসবে। আর মোবাইল দিয়ে করলে যে কোনো এক পার্ট আসে, হয় সামনের ভিউ আসবে, না হলে আপনার মোটর সাইকেলের ভিউ আসবে। তো আপনারা কেমন করে হেলমেটে ক্যামেরা সেট আপ করবেন আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে আজ আমি ভিডিওটা করতেছি এটাও কিন্তু হেলমেটে camera mobile camera set up দিয়ে। এখানে ভিতরে তেমন একটা জায়গা নাই যে আমি জোরে টান দেব, আমি হালকা একটু টানছিলাম, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত উঠছে গাড়ি, তারপরে আবার স্লো করা লাগছে, জায়গা সীমিত। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন যে ভিউটা কেমন আসছে এবং মেডিকেল কলেজটা কেমন, এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ।